সকাল সকাল চলে আসলাম ছিম তুলতে। ছিম গাছে আরও অনেক রকম সবজি তুলবো, ফার্স্টেই তুলে দিচ্ছি ছিম। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ছিম তোলা স্টার্ট করেছি। অনেক সুন্দর এখানে ছিম হয়েছে। এই যে ছিমের ফুলও আছে, আর কিছুদিন বাদে ওগুলোও ছিম হবে। এই দেখো এইগুলো কি সুন্দর সবুজ সবুজ ছিম হয়ে আছে। আর এই যে আমাদের ছিমের মাচা, বেশিটুকু গাছ নেই মাচায়, অল্পই। এই তো এতগুলো ছিম তুললাম ওখান থেকে। তারপরে চলে আসলাম লাউয়ের দিকে। লাউয়ের মাচাই হয়ে আছে, মাচার নিচেই লাউ ঝুলে আছে। এই যে আমরা আবার জাল দিয়ে সেটা ঢেকে রেখেছি। খুব ভালোই বড় হয়েছে। ওটা কেটে নিয়ে চলে আসলাম আর একটা লাউয়ের কাছে। ওটা লম্বা আর এটা গোল, কত সুন্দর গোল লাউ হয়ে আছে। তো বন্ধুরা লাউটাও কেটে নিলাম। এই যে দুটো লাউ হলো। তারপর এই যে আমি দেখাচ্ছি এখানে আমাদের কত সবজি আছে। চলে আসলাম বেগুনের কাছে। এত ছোট গাছে কত সুন্দর একটা বেগুন হয়ে আছে, অনেক সুন্দর একটা বেগুন। এগুলোর কোনো সার টার দেওয়া না, অর্গানিক। আবার চলে গেলাম আর একটা বেগুন তুলতে। এই তো আমি এই যে বেগুনটা কেটে নিলাম। এই তো আমি কেটে নিচ্ছি, ছুরিতে ধারও নেই। আর একটা কেটে নিচ্ছি। এই গাছে দুটো হয়েছে আর ওই গাছে একটা হলো। বেগুনটা আজকে দুটো তিনটে পেলাম, বেশি বেগুন হয়নি। এই যে আমি দেখাচ্ছি। আবারও চলে আসলাম ব্রোকলির দিকে। ব্রোকলি একটা বড় ব্রোকলি হয়েছে, সেটা তুলতে এসেছি। এই যে এই ব্রোকলিটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা তুলবো, নাহলে কুয়াশায় আবার নষ্ট হয়ে যাচ্ছে। সকালে করে কুয়াশা পড়ছে প্রচণ্ড, কুয়াশায় নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ব্রোকলির কাছে চলে এসেছি, ব্রোকলি তুলেও নিলাম। এই আরও একটা তুললাম, অনেকগুলোই ব্রোকলি হয়েছে, দুটো তুললাম ওখান থেকে, আর একটাই ভিডিও করা হয়নি। এই তো আমাদের ব্রোকলি বাঁধাকপি ক্ষেত। আর তারপরে চলে আসলাম ওই যেটা কি বলে ওলকপির কাছে। এই যে আমি দুটো ওলকপি ওলকপি ছিললাম, আরও একটা ছিললাম, দুটো তুলে নিলাম। এই তো এই যে ওলকপির জামা কাপড়গুলো খুলে নিচ্ছি।
এই তো এবার চলে আসলাম মিচুলির কাছে। বন্ধুরা দেখো কত সুন্দর মিচুলি হয়ে আছে, খানিকটা পেকেও গেছে। অনেক দিন থেকে মিচুলি পাড়া হয় না তো, এই কারণে মিচুলি পেকেও গেছে। এই তো আমি এখানে চেয়ারে উঠে মিচুলি পাড়ছিলাম, কাঁচি দিয়ে কেটে নিচ্ছিলাম। এই তো কেটে নিচ্ছি এবার। তো তোমরা কে কে মিচুলি খাও আমাকে কমেন্ট করে জানাবে। এই তো কেটে নিচ্ছি, জালের উপর দিয়ে মিচুলি কাটতে একটু অসুবিধা হচ্ছে। এই তো কেটে নিলাম। এই তো আমাদের মিচুলি কাটা শেষ। ডাল শুদ্ধ বড় বড় মিচুলি কেটে নিলাম, তার থেকে এবারে একটা একটা করে কেটে নেব। এই যে আমি কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। মিচুলি খেতে অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে। এই এবার চলে আসলাম ধনে খেতে, ধনে পাতা তোলার জন্য। এই তো আমি ধনে পাতা তুলছি, সবুজ সবুজ ধনে পাতা। ধনে পাতা তুলতে প্রচুর আমার ভালো লাগে, আমি স্পিড ধনে পাতা তুলছি, খুবই ভালো লাগে। এই যে ধনে পাতা তোলা শেষ। তো দেখো বন্ধুরা, এইগুলো আমরা সবজি তুললাম। এখানে দুরকম মিচুলি আছে, একটা কাঁচা একটা পাকা আছে, ব্রোকলি, লাল শাক এগুলো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।